আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, আমরা তো অনেক প্রকল্প দেখছি, হ্যাঁ, সেই ছোটবেলা লেদাকাল থেকে এই প্রকল্প, অমুক প্রকল্প, তমুক প্রকল্প, হ্যাঁ, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, হ্যাঁ, মাথার উপর দিয়া হ্যাঁ ফ্লাইওভার যাইতেছে, মাটির নিচ থেকে পাতাল হইতেছে, উন্নয়নের আর শেষ নাই। আমাদের দেশে উন্নয়নের আর শেষ নাই। হ্যাঁ, আপনি যেদিকে তাকাবেন মোটামুটি সেদিকেই উন্নত। হ্যাঁ, এবং আমরা বহির্বিশ্বের মতো একটা জায়গায় বসবাস করতেছি। আমাদের উপর থেকে ট্রেন যায়, নিচ থেকে বাস যায়, হ্যাঁ, পানির নিচ থেকে গাড়ি যায়, হ্যাঁ, কত কিছু যা বলার মতো না। কিন্তু পরিশেষে সব কিছুতেই লস। হ্যাঁ, আপনি রেলপথের কথা চিন্তা করবেন, বছর শেষে তারা হিসাব করে লস। বিমানের কথা চিন্তা করবেন, বিমানেও লস। এই যে কিছুদিন আগে যে মেট্রো রেল তৈরি করছে, মেট্রো রেলেও লস। মানে আমাদের প্রত্যেকটা প্রকল্প খুব হাই বাজেটে, হ্যাঁ, অনেক দামি দামি প্রকল্প, কিন্তু বছর শেষে মুনাফাকেই লস, লস ছাড়া আর কোনো কিছু নাই। তাহলে এখন আজকে যে একটা নিউজ দেখেন, উনিশ দিনে মেট্রো রেলের আয় বিশ কোটি টাকা। হ্যাঁ, এই দেখেন, উনিশ দিনে মেট্রো রেলের আয় আয় বিশ কোটি টাকা, আগে ছয় মাসে আঠারো কোটি। এখন এই হিসাবটা একটু আপনারাই মিলাই দেখেন, এই আঠারো দিনে উনিশ দিনে সে বিশ কোটি টাকা ইনকাম করছে, ঠিক আছে, আর আগের যে ছয় মাস, সেই ছয় মাসে তারা ইনকাম করছে আঠারো কোটি। আপনি কারে বিশ্বাস করবেন আর কারে কি বলবেন বলেন? আমাদের তো উন্নয়নের আর শেষ নাই, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু উন্নত, হ্যাঁ, এবং উন্নয়ন। এখন এই যে প্রকল্প থেকে তারা কি করছে জানেন? ওই যে বালিশকাণ্ড, ওই যে পর্দাকাণ্ড, তারপর কি বাল্বকাণ্ড, হ্যাঁ, এই এক এক জায়গার প্রকল্প পরিচালক এক একটা কাণ্ড ঘটাইয়া হাজার হাজার কোটি টাকা মোটামুটি এই প্রকল্প থেকে নিয়ে গেছে। এবং তারা কি বিদেশে কি করছে, হ্যাঁ, বিভিন্ন পাড়ায় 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 তারা কি করে, বাড়ি বাড়ি করছে, গাড়ি করছে, তাদের ফ্যামিলি, তাদের বাচ্চা কাচ্চা সব বিদেশ রাখছে। আর সে এইখানে মোটামুটি বাংলাদেশের মাটি তো উর্বর, হ্যাঁ, বাংলাদেশের মাটি হলো উর্বর, এখানে যাই কিছু আপনি চাষ করেন না কেন তাতেই ফলন ভালো হয়। হ্যাঁ, তাহলে তাদের বাচ্চা কাচ্চা ফ্যামিলি সব বিদেশ পাঠায় রাখছে, আর সে এইখানে বসে ফল চাষ করছে। হুম, মানে বাংলাদেশের মাটিতে ফলন চাষ করছে, ইনকাম আর ইনকাম, হ্যাঁ, বিভিন্ন খাত থেকে টাকা, বিভিন্ন প্রকল্প থেকে টাকা। কিন্তু ভাই, এই টাকাগুলো আপনার আমাদের রক্তচোষা ঘামের শরীরের রক্ত রক্ত পানি করা টাকা, সেই টাকা তারা নিয়ে কি করছে, তারা বিভিন্ন পাড়া মহল্লায় হ্যাঁ বাড়ি করছে, গাড়ি করছে, হ্যাঁ, এরকমই চলতেছিল।
আর কারা বলছিল চারশো কোটি টাকার মতো খরচ হবে, হ্যাঁ, মেট্রো রেলের যে অগ্নিসংযোগ হওয়ার পরে হুম যে ঘটনা ঘটছে এইটাই চারশো কোটি, এখন সেটা কয়েক লক্ষ টাকায় কিন্তু সারানো গেছে, তৈরি হয়ে গেছে। কোথায় চারশো কোটি আর কোথায় লক্ষ, হিসাব করে দেখেন। আর আমার যেটা মনে হয়, এই যে মিরপুর দশ, কাজীপাড়া, এইসব যে সেসব জায়গায় যে ভাঙচুর হয়েছে হুম ছাত্র আন্দোলনের সময়, এই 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 পরিবহন সেক্টরে এখানে মিরপুর থেকে মতিঝিলে অনেক বাস আসে, অনেক পরিবহন আসে, এবং এই পরিবহনে অনেক যাত্রী তারা বহন করে। এই মেট্রো রেল হওয়ার পর থেকে হ্যাঁ বাসে কিন্তু এখন মানুষজন যাচ্ছে না, তারা খুব অল্প সময়তেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। এখানে কিন্তু কি পরিবহন শ্রমিকদের কিন্তু ভাটা হয়ে গেছে, তাদের কিন্তু এখন ইনকাম নাই, বসে বসে থাকতে হইতেছে, ট্রিপ নাই। আমার যেটা ধারণা যে এই সব জায়গায় যে অগ্নিসংযোগ করছে, ভাঙচুর করছে, এরাই পরিবহন শ্রমিকরাই এইসব অগ্নিসংযোগ এবং ভাঙচুর করছে। আপনারা যদি বলেন ছাত্র আন্দোলনে ছাত্ররা করছে, তাইলে এটা ভুল বলবেন। যে ছাত্ররা ব্রেন খাটাইয়া স্বৈরাচার সরকার পতন ঘটাইছে, আর সেই সরকার সেই মানে ছাত্ররা আর কিছু না পাইরা তারা মেট্রো রেলের ভাঙচুর করবে, কাউন্টার ভাঙচুর করবে, টিভি মনিটর এইসব জায়গা ভাঙচুর করবে, এটা আমার ভাই আমার মনে হয় না যে এরকম কিছু হয় না। আপনারা যদি কোনো কিছু জানার থাকে কিংবা জানেন বলতে পারেন, কিন্তু আমার কাছে যেটা ধারণা যে এটা ছাত্ররা কখনোই এরকম এত বড় একটা অগ্নিসংযোগ, হুম মিরপুর যেখানে দেখছি আমরা যে আগুন আগুন বের হইতেছে, ধোঁয়া বের হইতেছে, তার উপর থেকে হ্যাঁ মেট্রো রেল চলতেছে, এই আগুনগুলা এই এই ধ্বংস যে কার্যলীলা চলছে আর কি, এটা স্টুডেন্টরা করে নাই ভাই, এটা অন্য কেউরা করছে। তো যাই হোক, পরিশেষে এইটাই বলতে চাই যে আমাদের দেশে যে এত উন্নত হয়েছে, উন্নত ঠিকই হয়েছে, আর উন্নতর যে লাভগুলা তারা কি জোকের মতো চুষিয়া নিয়ে চলে গেছে, ঠিক আছে। আর আমরা কি পাইছি? হ্যাঁ, আমরা পাইছি লাউ। ওই লাউ আর কদু যেরকম একই জিনিস, আমরা কিন্তু সেইটা নিয়েই আছি। তো যাই হোক, এখন দেখা যাক ইনশাল্লাহ এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে, আমরা অনেক কিছু জানতে পারতাছি, অনেক দুর্নীতি কম হইতেছে। ইনশাল্লাহ আমরা সব ব্যাপারে, সব মন্ত্রণালয়, সব প্রকল্প থেকে ইনশাল্লাহ ভালো কোনো রেজাল্ট পাবো, এবং এই ভালোগুলা কিন্তু আমাদের কোষাগারে, সরকারি কোষাগারে জমা থাকবে। এটা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন কাজে এটা ব্যয় হবে। আর যদি এরকম প্রকল্পই থাকে, প্রকল্পই থাকে আর প্রকল্পই থাকে, আর লাভই হয়, এই লসই হয়, লসই হয়, লসই হয়, তাইলে কিন্তু আবার সেই কোথায়, সেই বিদেশ চলে যাবে, বিভিন্ন পাড়ায় গাড়ি কিনবে, বাড়ি কিনবে, ই কিনবে, এইগুলা। আমরা আমাদের আগামী নির্বাচনে ইনশাল্লাহ খুব সুন্দর যারা দেশের জন্য কাজ করবে, ঠিক আছে, যারা হ্যাঁ মানে মানুষের জন্য কাজ করবে, যারা সৎ থাকবে, সততা থাকবে, যাদের ভিতর নিষ্ঠা থাকবে, ইনশাল্লাহ সেই সব লোক যারা আছে তাদেরকেই আমরা বাইছা নেব আমাদের আগামীর মানে বাংলাদেশকে তারা মনিটর করার জন্য বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।